এই উপত্যকাবাসী যারা রয়েছেন তারা যাতে এটা নিতে পারেন, সেই চিন্তাধারা নিয়ে আমাদেরকে মানসিকভাবে নিজেদেরকে তৈরি করতে হবে। আমি একটু আগে বিধায়ক বলেছেন যে এখানে এই যে করিডোর যেটা হবে সেখানে বিভিন্ন জায়গাতে আমাদের রাস্তা রয়েছে যেখানে হেবিটেশন আছে, করিডোর যেটা হবে সেটার বেনিফিট কিভাবে পাবেন, ল্যান্ডিং এর কথা এখানে এসছি, ইতিমধ্যে বলা হয়েছে যে ল্যান্ডিং যেটা 5টার কথা বলা হয়েছে, 5টা ল্যান্ডিং এর ব্যবস্থা করা হবে, যদি দরকার হয় সেটাকে আরো বাড়ানো হবে, যাতে প্রত্যেকে যাতে এই যে করিডোর যেটা হবে সেটা ম্যাক্সিমাম বেনিফিট যাতে আমরা প্রত্যেকে আমরা নিতে পারি, তার জন্যে এটাকে করা হবে। কারণ ডেভেলপমেন্ট করা হচ্ছে মানুষের হিতের জন্য, আমাদের হিতের জন্য। আমাদেরকে অসুবিধা করে আমাদের কি বলবো যে মুখ থেকে খাবার গ্রাস কেড়ে নিয়ে ডেভেলপমেন্ট হবে সেটা তো কেউ চায় না। কিন্তু ডেভেলপমেন্ট হতে হবে, সরকার যে পদক্ষেপ নিয়েছে সেই পদক্ষেপকে আমাদেরকে আমরা সেটাকে সহযোগিতা করে কিভাবে এটাকে প্রস্তুত আমাদের করতে হবে। এটাকে কোনো দিকে ডাইভার্ট করে কিভাবে সেটাকে নেওয়া যায়, আমি টেকনিক্যাল পার্সন নই। একটা কথা এসেছিল শিলংপট্টির কথা যে ওই দিক থেকে বা জেল রোডের দিকে ডাইভার্ট করা যায় কিনা সেটাকে, তো সেটার ব্যাপারেও টেকনিক্যাল যে অসুবিধা সেটা ইতিমধ্যে বিধায়ক তুলে ধরেছেন। শহর শহরের জায়গায় থাকবে, শিলচরের ঐতিহ্য ঐতিহ্যের জায়গায় থাকবে। এটা নিয়ে আমরা চিন্তা, আমার মনে হয় ততটুকু চিন্তার কোনো বিষয় নয়। শিলচর শহরের নাজিরপট্টির ঐতিহ্য, এখানে সেন্ট্রাল রোডের ঐতিহ্য, এখানে বাকি এরিয়ার ঐতিহ্য, সবকিছু ঐতিহ্য বজায় থাকবে।